কিছু হবে না, আমি আছি তোমার জন্য সারা জীবন। যেদিন তুমি পারবে সেদিন মেসেজ করো। নিজের খেয়াল রেখো, ভালো থাইকো। ওই জান, কই তুমি?
আছি, বলো।
কেমন আছো জান?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। জান, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কি করো জান?
শুয়ে আছি জান, তুমি কি করো?
বসে আছি।
খাবার খাইছো দুপুরে?
না, তুমি খেয়েছো?
খাইছি। তুমি খাও নাই কেন এখনো জান?
খাবো একটু পরে।
ও আচ্ছা, বাই, পরে কথা হবে।
আচ্ছা, আল্লাহ হাফেজ। কই তুমি? 2 দিন হয়ে গেল, কোনো খবর নেই। ওই, তুমি কোথায়? মেসেজ দাও না কেন?
জান, আমার বাসায় অনেক ঝামেলা হয়েছে, আমার ফোনটা নিয়ে যাবে। তোমার সাথে মনে হয় আর যোগাযোগ রাখতে পারবো না।
কিছু হবে না, আমি আছি তোমার জন্য সারা জীবন। যেদিন তুমি পারবে সেদিন মেসেজ করো। নিজের খেয়াল রেখো, ভালো থাইকো।
হ্যাঁ, তুমিও ভালো থেকো।
আল্লাহ হাফেজ।
ওই, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি কেমন আছো?
ভালো আছি।
কি করো?
শুয়ে আছি, তুমি কি করো?
বসে আছি। আচ্ছা, এটা কার ফোন? তুমি না বললে তোমার ফোন বিক্রি করে দিবে আর তোমাকে ফোন কিনে দিবে না?
হুম, বলছি তো, কিন্তু আমি বাবার হাতে পায়ে ধরে বলছি, বাবা আমি আর সিফাতের সাথে কথা বলবো না, রিলেশন রাখবো না ওর সাথে, তারপর তুমি ফোনটা নিও না, আমাকে ফোনটা দিয়ে দাও। তারপর আরও বুঝাইছি, পর বাবা ফোনটা দিয়ে দিছে।
তাহলে আবার যদি দেখে কথা বলছো আমার সাথে, তখন কি হবে?
তুমি চিন্তা করো না, কিছুই হবে না, এর ভিতর কিছু একটা করে নেব আমি।
হুম, দেখো তুমি। আচ্ছা, পরে কথা হবে, বাই।
ওকে। ওই জান, লাইনে আসো।
হুম, আসি, বলো।
কি করতেছো জান?
এই তো একটু বাজারে আসলাম। তো কি করছো?
কিছু করি না, শুয়ে আছি।
খাবার খেয়েছো?
হুম, খাইছি। তুমি খাইছো?
হুম, খেয়ে মাত্র বাজারে আসলাম।
ও আচ্ছা।
বাসার সবাই কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভালো আছে সবাই। তোমার বাসার সবাই কেমন আছে?
আলহামদুলিল্লাহ।
ও আচ্ছা।
ভালো লাগছে না।
কেন জান, কি হইছে? জান তোমার কি হইছে?
আমরা কোনো দিনই দেখা করতে পারলাম না। কবে যে দেখা হবে তোমার আর আমার।
হবে ইনশাল্লাহ একদিন। দোয়া কইরো জানি তাড়াতাড়ি দেখা হয় তোমার আর আমার।
যেদিন তোমার সাথে দেখা হবে ওই দিন তুমি আমার হবে।
ইনশাল্লাহ। এইভাবে আমাদের কথা হইতে থাকে। হঠাৎ একদিন আমি ওকে কল দেই। আসসালামু আলাইকুম। কেমন আছো জান তুমি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। শোনো রিফাত।
হুম, বলো।
আমার আম্মুর কাছে তোমার কথা বলছি, সব কিছুই বলছি। আমার আম্মু বলছে তোমার সাথে কথা বলবে।
কখন কথা বলবে?
তুমি এখন ফ্রি আছো?
হুম।
আচ্ছা, তাইলে এখন আমার আম্মুর সাথে কথা বলো, আমি 5 মিনিট পরে তোমাকে কল দিতেছি, আম্মু কথা বলবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আন্টি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো বাবা?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার বাসার সবাই কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভালো আছে। তোমার বাসার সবাই কেমন আছে?
জি ভালো আছে সবাই।
কি করো?
কিছু না আন্টি, বসে আছি। আপনি?
এই তো আমি বসে আছি। এরপর আমার আম্মু শিফাতের সাথে 1 ঘন্টা কথা বলল। আমার আম্মু শিফাতের সাথে কথা বলে রাজি হইল। এরপর সব ঠিক হলো, আমাদের কথা চলতেছে এখন, সব ঠিকঠাক ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। আসলে গল্পটা অনেকটাই লবণ ছাড়া তরকারির মতো ছিল। যে গল্পটা লিখছে তারই ভুল ছিল এখানে তার গল্প লেখায়। তো গল্পটায় যতটুকু বুঝতে পারছি গল্পটা এখনো চলমান, মানে এই স্টোরিটা, তাদের ভালোবাসা এখনো চলতেছে। মেয়েটার মা মেনে নিছে, তাছাড়া আর কিছুই গল্পে উল্লেখ করা হয় নাই। তো যাই হোক, তাদের জন্য দোয়া করবেন, তাদের ভালোবাসা যেন পূর্ণতা পায়। আর নতুন একটা চ্যানেল খুলছি, ইউটিউব চ্যানেল। তো সেই ইউটিউব চ্যানেলটার লিঙ্ক আমি ডিসক্রিপশনেই দিয়ে দিব। নতুন কিছু করার চেষ্টা করবো ইনশাল্লাহ কিছুদিন পর থেকেই। তো চ্যানেলটা করে আইসেন কেমন? আর স্টোরি দিলে ফেসবুক পেজে নক দিয়েন।